বন্ধুরা, আর কিছুদিনের মধ্যে কি অ্যাঞ্জেলো ডি মারিয়া কলকাতায়? হ্যাঁ, এমনটাই হতে চলেছে। এরপরই আসতে চলেছে লিওনেল মেসি, নেইমার। সত্যি কি তাই? অবশ্যই তাই। বন্ধুরা, আপনারা দেখেছেন কিংবদন্তি ফুটবলার দিয়াগো মারাদোনা, রোনাল্ডিনহো অথবা গত বিশ্বকাপে সাড়া জাগানো গোলরক্ষক এমি মার্টিনেজকে কলকাতায় এনে তাক লাগিয়ে দিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বসু। হ্যাঁ, সেই সুজিত বসুর হাত ধরেই কিন্তু আবারও আসতে চলেছে Angelo Di Maria, Lionel Messi এবং নেইমার। আপনারা সকলেই দেখতে পাবেন এবং শুনে নিন সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসু কি বলছে, আগামী দিনে কিভাবে তাদের আনতে চলেছে, তার মুখে শুনে নিন তার জবানবন্দি।
দুর্গাপুজো কালী পুজোর পরে বিধাননগর গোল্ড কাপ হবে। এর মধ্যে আমার এ আসার কথা হচ্ছে। ও এখন যদিও আর্জেন্টিনার দেশের হয়ে খেলছে, ওই ডি মারিয়া আসছে। ডি মারিয়ার সাথে আমার কথা হয়েছে, কিছুদিনের মধ্যে ডি মারিয়া যখন কলকাতায় আসবে, শ্রীভূমিতে ডি মারিয়া আসবে মারাদোনার গলায় মালা দিতে। আমি বলেছি মারাদোনার গলায়, আর তারপরে লাস্ট হচ্ছে মেসি, ওটা একটু পরে হবে, সব ধীরে ধীরে হবে। মেসি মেসি সবই হবে। আমার যারা লোকেরা যোগাযোগ রাখে তারা খুব খুব প্রফেশনাল লোক, তারা কথা বলছে। আমি বলেছি যা বলি তা করি আমি, কিন্তু ধীরে ধীরে হয়। মারাদোনাকে যখন বলেছিল অনেকে ভেবেছিল মারাদোনা আসবে না, কিন্তু আমার যারা কন্ট্যাক্ট রাখে বিদেশে প্লেয়ারদের সাথে তারা খুব শক্তিশালী লোক, তাদের কথা খুব দাম। তাই আমি বলি তোমরা ধীরে ধীরে করো, দেরি হোক আমার কোনো ব্যাপার নেই। যেমন নেইমারের সাথেও কথা হচ্ছে ব্রাজিলের, সব আর্জেন্টিনা হলে তাহলে ব্রাজিল কি করবে, ব্রাজিলকে তো করতে হবে। আর আমি নিজে তো ব্রাজিলের সাপোর্টার, কিন্তু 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 মেসিকে ভালোবাসি। বিশ্বজিৎ অনেক কথাই জানে না। না, দুটোই দেশ ভালো, দুটো দেশই। আর এখন ইউরোপিয়ান কাপ খেলা দেখবেন, কালকেও খেলা দেখছিলাম, কালকে স্পেন খুব ভালো খেলেছে, তিনটে গোল হয়েছে, আমি পুরো খেলাটা দেখেছি। আর এখন তো রাত্রি ভোর খেলাই দেখতে হবে, এক মাস ধরে চলবে খেলা।